সসম্মিতম তামভাসত। কালকন্যদিত বচ নিশম্য যবনেশ্বরঃ চিকীর্ষু দেব গুহ্যম স সম্মিতম তামভাসত। কালকন্যার কথা শুনে যবনরাজ ঈষৎ হেসে দৈবের বিধান অনুসারে তার গোপনীয় কর্তব্য সম্পাদন করার উদ্দেশ্যে এক উপায় উদ্ভাবন করেছিলেন। কালকন্যাকে সম্বোধন করে তিনি তখন বলেছিলেন, কালকন্যা হচ্ছে বার্ধক্য অবস্থা আর জরা হচ্ছে ভয়, কি বলে যবনরাজ হচ্ছেন ভয়। তো যবনরাজের কাছে গিয়ে কালকন্যা অফার দিয়েছেন, আমি আপনাকে বিয়ে করতে চাই, দয়া করে আমাকে গ্রহণ করুন। আর তখন যবনরাজ ঈষৎ হেসে বলছেন, চৈতন্য চরিতামৃতের আদিলীলায় পঞ্চম পরিচ্ছেদে 142তম শ্লোকে বলা হয়েছে, একলে ঈশ্বরে কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জইছে নাচাই তৈছে করে নিত্য। প্রকৃতপক্ষে পরমেশ্বর হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ এবং অন্য সকলেই হচ্ছেন তার ভৃত্য। যবনরাজও ছিলেন শ্রীকৃষ্ণের দাস, তার ফলে তিনিও কালকন্যার মাধ্যমে শ্রীকৃষ্ণেরই উদ্দেশ্য সাধন করতে চেয়েছিলেন। যদিও কালকন্যা মানে হচ্ছে জরা বা বার্ধক্য, তাই যবনরাজ কালকন্যাকে সর্বত্র প্রবর্তন করিয়ে তিনি কৃষ্ণের সেবা করতে চেয়েছিলেন। যবনরাজ কালকন্যাকে দিয়ে শ্রীকৃষ্ণের সেবা করতে চেয়েছিলেন। কিভাবে? সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ বার্ধক্য দশা প্রাপ্ত হয়ে মৃত্যু ভয়ে ভীত হয়। মূর্খ মানুষেরা জড়জাগতিক কার্যকলাপেই লিপ্ত থাকে, যেন তারা চিরকাল জীবিত থেকে জড়জাগতিক উন্নতি ভোগ করতে পারবে। কিন্তু প্রকৃতপক্ষে জাগতিক উন্নতি বলে কিছুই নেই। মহাচ্ছন্ন হয়ে মানুষ মনে করে যে জড় ঐশ্বর্য তাকে রক্ষা করবে। কিন্তু যদিও জড় বিজ্ঞানের যথেষ্ট উন্নতি হয়েছে, তবুও মানব সমাজের সমস্যাগুলি কোনো সমাধান হয়নি। জন্ম, মৃত্যু, জরা ব্যাধির সমস্যার সমাধান এখনো হয়নি। কিন্তু তা সত্ত্বেও মূর্খ বৈজ্ঞানিকরা মনে করে যে তারা অনেক জড়জাগতিক উন্নতি সাধন করেছে। কালকন্যা বা বার্ধক্যের জরা যখন তাদের আক্রমণ করে তখন মৃত্যু ভয়ে ভীত হয়, যদি তারা সুস্থ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে। কিন্তু যারা বিকৃত মস্তিষ্ক সম্পন্ন তারা মৃত্যুকে গ্রাহ্য করে না এবং মৃত্যুর পরে যে কী হবে তাও জানে না। ভ্রান্তিবশত তারা মনে করে মৃত্যুর পর জীবন নেই এবং তাই এই জীবন অত্যন্ত বেপরোয়াভাবে আচরণ করে অবাধে ইন্দ্রিয় ভোগ করতে চায়। বার্ধক্য বুদ্ধিমান মানুষের আধ্যাত্মিক জীবনে অনুপ্রাণিত করে। মানুষ স্বাভাবিকভাবে আসন্ন মৃত্যুর ভয়ে ভীত। যমরাজ তাই কালকন্যাকে সেই উদ্দেশ্যে ব্যবহার করতে চেয়েছে। ভালো করে শুনবেন, কালকন্যা হচ্ছে জরা আর বা বার্ধক্য, যবনরাজ হচ্ছে ভয়। তাই ভয় কালকন্যাকে কৃষ্ণ ভক্তির কাজে লাগাতে চেয়েছিলেন। কিভাবে? না, কমপক্ষে যখন মানুষ বৃদ্ধ হয়ে যায়, মৃত্যুর ভয়ে ভীত হয়, ভয়ে তখন ভগবানের সেবায় যুক্ত হয় লোক। হ্যাঁ, ভয়ে ভগবানের সেবা। সেই জন্য যারা বলছেন, যবনরাজ বলছেন, ময়া নিরূপিতস্তভ্যম পতিরাত্ম সমাধিনা নাভিনন্দতি লোকয়ম তাম ভদ্রা মসম্মতাম। বহু বিবেচনা করে আমি জানতে পেরেছি যে কে তোমার পতি হবে। প্রকৃতপক্ষে তুমি সকলের কাছে অমঙ্গলারূপা এবং অপ্রিয়া, তাই তোমাকে কেউই চায় না, তাহলে কেই বা তোমার পতিরূপে গ্রহণ করবে। বহু বিবেচনা করে, বিচার বিবেচনা করার পর যবনরাজ স্থির করেছিলেন কিভাবে সেই অশুভ পরিস্থিতির সদ্ব্যবহার করা যায়। কালকন্যা ছিল অমঙ্গল স্বরূপা এবং তাই কেউ চায়নি, কিন্তু ভগবানের সেবায় সকলকেই ব্যবহার করা যায়। তাই যবনরাজ কালকন্যাকে ভগবানের সেবায় ব্যবহার করতে চেয়েছিলেন। তার উদ্দেশ্যে পূর্বেই বর্ণিত হয়েছে। মানুষের মনে ভয় উৎপাদন দ্বারা কৃষ্ণ ভক্তি তাদের যুক্ত হয়। পরবর্তী জীবনের জন্য প্রস্তুত করার উদ্দেশ্যে তিনি জরারূপী কালকন্যাকে নিযুক্ত করেছিলেন। ভয়ে ভজনা করে লোকে, তাই যবনরাজ কালকন্যাকে তিনি গ্রহণ করেছিলেন। তো সাধারণ লোক বলে না যে বয়স হলে ভজন করব, আর বয়স হয়ে যাওয়া মানে এই হচ্ছে কালকন্যা, বৃদ্ধ অবস্থা হলো, সব সুখ ভাগ হল, তখন মানুষ ভজনে যুক্ত হয়। বয়স হলে ভজন করব, তাই কালকন্যাকে লাগিয়েছেন। ঠিক আছে, বয়স সবার বয়স করে দাও, তাহলে ভজনা করবে। তম ব্যক্ত গতির ভুবঙ্খম লোকম কর্ম বিনির্মিতম যাহি মে পুতনা যুক্তা প্রজা নাশং পণেশসী। এই জগৎ সকাম কর্মের ফলস্বরূপ, তাই তুমি অলক্ষিতভাবে জীবেদের আক্রমণ করো। আমার সৈন্যদের সহায়তায় তুমি নির্বিঘ্ন তাদের সংহার করতে পারো। অলক্ষিতভাবে আক্রমণ করো। অলক্ষিত মানে মানুষ বুঝতেই পারে না কিভাবে আমি বৃদ্ধ হয়ে গেলাম। অলক্ষিতভাবে মানুষ তো কাজের চাপে, সংসারের চাপে, সমাজের চাপে কিভাবে দিন রাত চলে যাচ্ছে বুঝতেই পারছে না। হঠাৎ দেখে গেল মাথার চুল একটু একটু করে পাকছে। সে কি, আমি কি বুড়ো হয়ে গেলাম নাকি? তথাপিও ঢাকা দিয়ে কলপ করে নিয়ে আসে, না না আমি বুড়ো হইনি, আমি এখনো জওয়ান আছি। কিন্তু ধীরে ধীরে 720টা সৈন্যর দ্বারা এই পঞ্চফনা বিশিষ্ট প্রাণবায়ুকে আক্রমণ করে তাকে শক্তিহীন করে ফেলে। আর তখন মানুষের আর কিছু করার থাকে না, তখনই মানুষ ভজন কীর্তন করে, ভজনে যুক্ত হয়।
কর্ম বিনির্মিত, এই শ্লোকের অনেক বড় তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ। কর্ম বিনির্মিতম শব্দটির অর্থ হচ্ছে সকাম কর্মের দ্বারা নির্মিত। সমগ্র জড়জগৎ বিশেষ করে বর্তমান সময়ে সকাম কর্মের ফল রূপে প্রকাশিত হয়। সকলে এই পৃথিবীকে বড় বড় রাস্তা, গাড়ি, বিদ্যুৎ শক্তি, গগনচুম্বী অট্টালিকা, উদ্যোগ, ব্যবসা প্রতিষ্ঠান ইত্যাদিকে দ্বারা সাজাতে ব্যস্ত। যেমন কালকে আমরা রাত্রে কলকাতা থেকে মায়াপুরে ফিরছিলাম, বিশাল রাস্তা, আর কিছু কিছু জায়গায় রাস্তাকে এত করে সুন্দর সাজানো হয়েছে, দুই দিকে গাছপালা, ফুলের গাছ, রাস্তাতে বিভিন্ন প্রকার আলো, আর একদম তীব্র গতিতে হাওয়ার মতো গাড়ি চলছে। রাস্তাঘাট কত সুন্দর করে সাজাতে মানুষ ব্যস্ত। আমাদের ভালো হয়েছে, আমরা অল্প সময়ের ভিতরে বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারছি। যেরকম কালকে আমরা 10:30টায় বেরোলাম আমাদের মধ্যমগ্রাম থেকে, 12:30টায় মায়াপুরে পৌঁছে গেলাম। এইখানে আসতে 5 ঘন্টা লাগতো, সে জায়গায় 2 ঘন্টা চলে এলাম। আবার মধ্যমগ্রামে যাব 17 তারিখে, 17 তারিখে আবার যাব মধ্যমগ্রামে, একটা বার্থডে পার্টি আছে, আপনারা ওখানে থাকলে আসবেন। সকালে যাব, বার্থডে পার্টি করে মায়াপুরে ফিরবো। মায়াপুরে ভক্তি বেদান্ত ভাগবতমের দশম স্কন্ধের উপরে বিশেষ ট্রেনিং চলছে, সেমিনার চলছে। তো প্রভুপাদ বলছেন সবাই এই নিয়ে ব্যস্ত, ইন্দ্র তৃপ্তি সাধনে মগ্ন, তাদের চিন্ময় ফল স্বরূপ সম্বন্ধে অজ্ঞ, তাদের এগুলো অত্যন্ত সুন্দর বলে মনে হয়। আপনারা এটা মনে করবেন না আমরা শুধু সবার শুধু নিন্দা করি না, আপনাদের আবিষ্কৃত বিভিন্ন রাস্তা, গাড়ি ঘোড়া এগুলো আমরা কৃষ্ণ ভক্তি প্রচারে ব্যবহার করছি। যেরকম এত সুন্দর রাস্তা বানিয়েছেন, 2 ঘন্টায় পৌঁছে যাব, হ্যাঁ বাদুতলাতে যাব আমরা আবার 17 তারিখ করে এসে মায়াপুর ফিরব। তো এখানে বলা হচ্ছে যে আপনারা অবশ্যই ঘর বাড়ি গগন চুম্বী অট্টালিকা সব কিছু করবেন, কিন্তু কৃষ্ণকে রেখে করেন। কৃষ্ণের সংসার কর ছাড়ি অনাচার, কৃষ্ণকে সংসার থেকে বাদ দিলে হবে না, তাহলে সবটাই অসার হয়ে যাবে। নুনং প্রমত্ত কুরুতে বিকর্ম যত ইন্দ্রিয় প্রীতয় আপৃণোতি ন সাধু মন্যে যত আত্মনোয়ম আসন্নপি ক্লেশদ আসদেহ। যারা আত্মজ্ঞানী বিহীন এবং জড়জাগতিক কার্যকলাপে উন্মাত্তর মতো আগ্রহী, তারা কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য সব রকম পাপ কর্ম করে। ঋষভদেবের মতে এই সমস্ত কার্যকলাপ অমঙ্গলজনক, কারণ তা মানুষকে পরবর্তী জীবনে এক ঘৃণ্য শরীর গ্রহণ করতে বাধ্য করে। সকলেই দেখতে পায় যে যদিও তারা জড়জাগতিক সুস্বাচ্ছন্দ্য বিধান বহু চেষ্টা করছে, তবুও তা সর্বদা ত্রিতাপ দুঃখে এবং নানা প্রকার বেদনা দিচ্ছে। তা না হলে এত হাসপাতাল, জনকল্যাণ প্রতিষ্ঠান এবং জীবন বীমা প্রতিষ্ঠানের কি আবশ্যকতা? প্রকৃতপক্ষে জড়জগতে সুখ নেই, মানুষেরা কেবল দুঃখের নিবৃত্ত সাধনের চেষ্টা করছে। মূর্খ মানুষেরা দুঃখকে সুখ বলে মনে করে। তাই যবনরাজ অলক্ষিতভাবে মানুষের জরা ব্যাধি চরমে মৃত্যুর দ্বারা আক্রমণ করতে স্থির করেছিলেন। অলক্ষিতভাবে। কিভাবে যে আমরা বুড়ো হয়ে গেলাম। নিঃসন্দেহে মৃত্যুর পর জন্ম হয়। তাই জীবনরা স্থির করেছিলেন যে কালকন্যার মাধ্যমে কর্মীদের হৃদয়ে মৃত্যু ভয় উৎপাদন করা, যাতে বুঝতে পারে যে জড়জাগতিক জীবন প্রকৃতপক্ষে উচিত নয়। প্রতিটি জীব হচ্ছে চিন্ময় আত্মা। তাই আধ্যাত্মিক প্রগতি সাধন না করলে মানুষের জীবন বৃথা। মনুষ্য জীবন পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাই। তাই মানুষ যাতে কৃষ্ণ ভক্তিতে যুক্ত হয়, তাই যবনরাজ কাল কন্যাকে কাজে লাগিয়েছেন। সবার ভিতরে বার্ধক্য দশা এসে যাবে, তখন সংসার ছেড়ে ভজন করবে। বৃদ্ধ হলে ভজন করবে সবাই বলে, তাই বৃদ্ধ হও তাড়াতাড়ি, ভজন করতে হবে না। আর এখন তো বৃদ্ধ হওয়ার আগে মারা যাচ্ছে। তাই প্রহ্লাদ মহারাজ বললেন, কৌমারত আচরত পাগিয়ে ধর্মান ভাগবতান। কৌমার বয়স থেকেই ভজন করো, কৌমার বয়স থেকে।
তাই তোমাকে আমি কি রূপে গ্রহণ করব? তোমাকে তো স্ত্রী রূপে কেউ নিচ্ছে না, আমিও নেব না স্ত্রী রূপে। প্রজ্জারহ মনভ্রাতা তং চ মে ভগিনী তব চরাম্যবাভ্যাম লোকে অস্মিন ব্যক্ত ভীম সৈনিক। অলক্ষিতভাবে জরা এসে উপস্থিত হয়, আর ভয় আর মৃত্যু। তখন মানুষ এখন যুক্তিবাদী হয়েছে, অনেক দর্শন পড়ছে, যুক্তি দিয়ে তর্ক দিয়ে নরকে গিয়ে যমরাজের সঙ্গে ঝগড়া করে। আরে তুমি এত তাড়াতাড়ি আমাকে নরকে নিয়ে চলে এলে, হ্যাঁ, সব কিছু করতে হয় তো আগে নোটিশ দিয়ে, সব কিছু আগে নোটিশ দিয়ে আছে। তো তুমি এমনকি এখন যে ডাকাতি হয় না, তাও আগে নোটিশ যায়, ব্যাংক ডাকাতি হবে নোটিশ যায় আগে থেকে। তো তুমি আমাকে এখানে নিয়ে চলে এলে বিনা নোটিশে। তখন যমরাজ হাসতে হাসতে শাসন করছে, মূর্খ কোথাকার, তোমাকে কতগুলো নোটিশ পাঠিয়েছি, প্রথম তোমার চুলগুলো সাদা করেছি, তখন মনে পড়ে না তোমার বয়স হয়ে গেছে, ভজন করো। তুমি তোয়াক্কা না করে সেলুনে গিয়ে, হ্যাঁ, বিউটি পার্লারে গিয়ে চুল কলপ করে নিয়েছিল। না না না, আমি বুড়ো হইনি, আমার চুল একদম তরতাজা কাঁচা একদম। আমি বা এখন বিভিন্ন ধরনের লোশন বেরিয়ে গেছে, পাকা চুলের লোশন, ড্যামেজ চুলের লোশন, পড়ে যাওয়া চুলের লোশন, বুড়ো হতে দেবই না। আরে তোমার দাঁতগুলো ভেঙে দিয়েছিলাম, তুমি খেতে পাচ্ছিলে না, করে খাচ্ছিলে, মনে পড়ে না? তুমি আবার ডেন্টিস্টের কাছে গিয়ে দাঁত লাগিয়ে নিলাম, আমি দেখো দ্বিতীয় নোটিশ পাঠালাম, তোমার পা দুটো ভেঙে দিলাম, লাঠির উপরে ভর দিয়ে চললে, মনে পড়ে না? তোমার চোখের ছানি দিয়ে দৃষ্টিশক্তি নষ্ট করে দিয়েছি, হ্যাঁ, তোমার জঠরে হজম শক্তি আমি কমিয়ে দিয়েছি, কত নোটিশ পাঠিয়েছি, তুমি তো পাত্তাই না দিয়ে শুধু ডাক্তারখানায় অ্যাপোলো আবার কি বলে ভেলোরে দৌড়েছ, আর এখন নোটিশ চাইছো, নরকে পচো তুমি। তাই যবনরাজ বললেন না, কাল কন্যাকে দরকার, মানুষ বৃদ্ধ হবে ভজন করবে। প্রজ্জারোহয় মম ভ্রাতা তম চ মে ভগিনী তব চরামবাভ্যাম লোকে অস্মিন বাক্ত ভীম সৈনিকা সৈনিক। যবনরাজ বললেন এই প্রজ্জার আমার ভ্রাতা, প্রজ্জার আমি এখন তোমাকে আমার ভগিনী রূপে গ্রহণ করছি। আমি তোমাদের দুজনকে আমার ভয়ঙ্কর সৈনিক রূপে সৈনিকদের নিযুক্ত করব। এই জগতে অলক্ষিতভাবে কার্য করা যায়। তাৎপর্য: নারদমুনি কালকন্যাকে যমনরাজের কাছে পাঠিয়েছিলেন যাতে তিনি তাকে পত্নী রূপে গ্রহণ করতে পারেন, কিন্তু তাকে পত্নী রূপে গ্রহণ করার পরিবর্তে যমনরাজ তাকে তার ভগিনী রূপে গ্রহণ করেছিলেন। যারা বৈদিক বিধি অনুসরণ করে না তারা অসংযতভাবে স্ত্রী সঙ্গ করে, তার ফলে তারা কখনো কখনো তাদের ভগ্নীর সঙ্গে যৌন সম্পর্কে লিপ্ত হতে ইতস্তত করে না। এই কলিযুগে তার বহু দৃষ্টান্ত দেখা যায়। যবনরা যদিও নারদমুনির প্রতি শ্রদ্ধাবশত তার অনুরোধ অঙ্গীকার করেছিলেন, তবু অবৈধ স্ত্রী সঙ্গের কথা চিন্তা করেন। তার কারণ হচ্ছে যবন ও ম্লেচ্ছদের রাজা ছিলেন। প্রজ্ঞার শব্দটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, যার অর্থ হচ্ছে ভগবান বিষ্ণুর দ্বারা প্রেরিত জল।